নমস্কার, Unique in Bengali Sports YouTube চ্যানেলে। গাইজ, একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতে পারে, বুঝতে পারছো। আজকে বিজয় দশমী এবং বিজয় দশমীর শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করে ঠাকুর অবশ্যই বিদায় দিতেই হবে আমাদের এবছরকারের জন্য, আবার সামনে বছর দুর্গাপুজো। কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ শেষ সেশনের তোমাদের সামনে হাইলাইট নিয়ে আসলাম, যেখানে ইন্ডিয়া ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ ফার্স্ট ব্যাট করেছিল এবং ওয়েস্ট ইন্ডিজ 162 রানে অল আউট হয়ে গেছিলো ইন্ডিয়ার সামনে। এবং টেস্টটা ইন্ডিয়াতেই অনুষ্ঠিত হচ্ছে। আগেই আমি বলেছিলাম তোমাদের, যখন স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়েছিল, যখন ভিডিও বানিয়েছিলাম, সেখানেই 162 রানে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে গেছে, যেখানে টিম ইন্ডিয়ার বলাররা ভালো প্রদর্শন করেছে এবং ভালো বোলিং করেছে। তাদের বোলিং সাইডে কথা একটু বলে নিই ইন্ডিয়ার, যেখানে জাসপ্রীত বুমরা 14 ওভার বল করে সে হচ্ছে 42 রান দিয়েছে, দুটো উইকেট পেয়েছে, তিনটে উইকেট মতো পেয়েছে, ঠিক আছে। আর অপরদিকে এরই সঙ্গে সিরাজকে নিয়ে কি বলবো, সিরাজ মনে হয় হয়তো শ্রীলঙ্কার মতো এবার আস্তে আস্তে যায় না অস্ট্রেলিয়াকে দেখলেও খেপে উঠছে কিনা, সেরকমই ব্যাপার। সিরাজও 14 ওভার বল করেছে, 40 রান দিয়েছে, সিরাজ 4-4টে উইকেট পেয়েছে। এবং তার সঙ্গে নীতিশ রেড্ডিকে বল করানো হয়েছিল এই ম্যাচে। নীতিশ রেড্ডি সে হচ্ছে তোমার বলা যায় 3 ওভার মতো বল করেছে, ঠিক আছে, উইকেট পায়নি। এবং তারপরে বল করেছিল এর সঙ্গে কিন্তু কুলদীপ কিন্তু বেশ 3 ওভার বল করে, 6 ওভার না 3 ওভার মতো বল করে 25 রান দিয়েছে। সেও হচ্ছে তোমার দুটো উইকেট তুলে নিয়েছে। এ হচ্ছে বোলিং ফিগার টিম ইন্ডিয়ার। এবং টিম ইন্ডিয়া ব্যাটে নেমেছে, টিম ইন্ডিয়া ব্যাটে নেমে বর্তমানে 121 রান টিম ইন্ডিয়ার এবং দুটো উইকেট পড়ে গেছে। বলা যায় এখন পিচে ব্যাট করছে তোমার শুভমান গিল এবং অপর দিকে হচ্ছে k Rahul, অর্থাৎ jasusi Jaiswal এবং সাই সুদর্শন দুইজন আউট হয়ে গেছে। সাই সুদর্শন খুবই অল্প রান করেই আউট হয়ে গেছে, আর jasusi Jaiswal সে হচ্ছে তোমার 36 রান করে আউট হয়ে গেছে। এবং অপর দিকে হচ্ছে তোমার শুভমান গিল 18 রানে ব্যাট করছে এবং k Rahul তার সঙ্গে ব্যাট করছে। k Rahul 53 রানে ব্যাট করছে। আজকে প্রথম দিনের এই প্রথম তোমার পুরো সেশনটার পর এটা আজকে টিম ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের আপডেট। এখনো পর্যন্ত টিম ইন্ডিয়া বলা যায় পেছিয়ে রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের রানটা করেছে 162, সেই রানের চেয়ে অনেকটা একটু পেছিয়ে রয়েছে, কিন্তু আগামী কালকে অর্থাৎ পুরোটা শোধ করে টিম ইন্ডিয়া আবার ফর্মে ফিরে যাবে। এ হচ্ছে টোটাল হাইলাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করতে হয় তোমরা করে দিও। আর বললাম না নতুন করে, thank you. আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে।